অত টিলার উপরে আসতালে
ওই খারাপ মাঝে মধ্যে কিন্তু বাড়ি যায়, তখন বালোর সংখ্যা কম হয়ে যায় মাঝে মধ্যে গাছে।
হুম এটা কি ওষুধ?
হ্যাঁ, তখন মানে বিভিন্ন ওষুধ স্প্রে করতে হয় আর কি। বিভিন্ন ধরনের রোগ হয় লেবুতে।
লেবু কি উপরে হয় না?
উপরে হয়, উপরে হয় বলতে ওই
ওই জিলে
ওই সামনে একটা গাছ আছে।
কমে যাচ্ছে। ভিডিও তখন লাল ঠেলার মধ্যে উঠালে লেচু টুকরি এটা সীমা করে খাওয়া যায়। ও দেখ ও দেখ
হলো
টোটাল এরিয়াটাই তো ডলুছড়া নাকি?
জি জি, ডলুছড়া গ্রাম।
যে সানমিয়া টানমিয়া সব যে
জি জি, ডলুছড়া। এরকম হইতে পারে, লিচু বাগান এরকম হয়ে যাবে সব নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
লেবুর মূল এটা কি মানে আপনাদের যদি উৎপাদন আছে ভেতর আমরা ও সময় আইয়া গান নিছিস নি? লং শট নিছিস নি?
জি নিছি।
বলেন।
আমাদের লেবু বাগানের ওই উৎপাদন খরচ বর্তমানে বেড়ে গেছে, কিন্তু আমরা ওই সঠিক দাম এখনো পাই নাই আর কি। যেমন পনেরো বিশ বছর আগে ওই বিভিন্ন সারের দাম ছিল খুব কম, কিন্তু বর্তমানে সেটা দ্বিগুণের উপরে হয়ে গেছে সারের দামগুলা। কিন্তু তারপরও আমরা ওই আগের দামেই লেবুগুলা বিক্রি করতেছি বর্তমানে। সে পর্যায়ে আমরা কৃষি।